শীতকালের দুপুরে খাওয়ার পর মিঠে রোদ পোহাতে পোহাতে ফল খাওয়ার অভ্যেস থাকে অনেকেরই। ভিটামিন সমৃদ্ধ এই ফলটি খেতে ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। ফলের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ফল পেয়ারা। দামও যেমন সাধ্যের মধ্যে, উপকারিতাও বহু। জলপাইগুড়ি শহরের বাজার এখন ছেয়ে গিয়েছে বারুইপুরের পেয়ারায়। দক্ষিণবঙ্গের সুস্বাদু এই পেয়ারার পসরা নিয়ে সারি দিয়ে বসেছেন বিক্রেতারা। একেবারে ডাসা পেয়ারা যাকে বলে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু। বিক্রেতারা জানাচ্ছেন এই পেয়ারাগুলিতে খুব একটা বীজ নেই, খেতেও খুব স্বাদ। শীতের প্রাক্কালে জলপাইগুড়ির বাজার কাঁপাচ্ছে বারুইপুরের পেয়ারা। পেয়ারা কিনতে ক্রেতাদের ভিড়ও যথেষ্ট। বিক্রেতা জানান, আস্তে আস্তেই এই পেয়ারা কেনার হুজুগ বাড়ছে। এবছর একটু আগেই ঢুকেছে এই পেয়ারা। এই পেয়ারায় ঔষধিক গুণাগুণও রয়েছে বলে শুনেছি আমরা। এক একটি পেয়ারার ওজন 100 থেকে 200 গ্রাম। বেশ ভালোই বিক্রি হচ্ছে এই পেয়ারাগুলো। আশা রাখছি এবার এই পেয়ারায় বেশ ভালোই লাভ হবে আমাদের। জানা যায় পেয়ারায় বহু শারীরিক গুণাগুণ রয়েছে। প্রতিদিন একটি করে পেয়ারা মিরাকেলের মতো কাজ করে। পেয়ারাকে রসিকতা বলেন গরিবের আপেল। পেয়ারার গুণাগুণ আপেলের চেয়ে কোনো অংশে কম নয়। পেয়ারায় ক্যালসিয়াম, ফসফরাস ছাড়াও প্রচুর ভিটামিন সি থাকে, যা মানবদেহের গঠন ও বৃদ্ধিতে অত্যন্ত প্রয়োজনীয়। পেয়ারা পরিণত হলে কাঁচা ও পাকা দুভাবেই খাওয়া যায়। টাটকা অবস্থায় পরিপক্ক পেয়ারা দিয়ে স্যালাড, পুডিং প্রভৃতি তৈরি করা হয়। Bureau report, Uttarbanga today 24।
বারুইপুরে পেয়ারা এনেছেন, এবার কেমন চাহিদা আর কি দামে দিচ্ছেন?
হ্যাঁ। এখন বারুইপুরের দাম খুব কমে গেছে, এই জন্য আমরা কম দামে একদম লাগিয়ে দিয়েছি, 50 টাকা কিলো মাত্র।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি খুব ভালো হচ্ছে, এই যে আমার ভ্যান ফাঁকা হয়ে গেছে।
মূলত আনেন কোথা থেকে আপনারা?
আমরা আনি এটা শিলিগুড়ির থেকে।
আচ্ছা, মানে এই পেয়ারা কি শীত পড়তেই আসে না অন্য সময় পাওয়া যায়?
হ্যাঁ, না না না, শীত এটা তোমার শীতকালেই এই পেয়ারা চাষ হয় ভালো।
আচ্ছা আচ্ছা, সব শেষ পেয়ারা?
হ্যাঁ, সব শেষ, আর এই যে অল্প আছে।
কেমন খেতে স্বাদ?
খুব স্বাদ ভালোই আছে পেয়ারা, খেতে খুব স্বাদ আছে, মিষ্টি আছে।
হুম, সবসময় কি পান?
হ্যাঁ, সবসময়ই পাই।
বিশেষ করে কি শীতকালে পাওয়া যায়?
শীতকালে পাওয়া যায়, গরমকালেও পাওয়া যায়, এখন সবসময় পাওয়া যায় জলপাইগুড়িতে এসব।